রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের পরই উত্তাল হুগলির আরামবাগ পুরশুড়া। টাওয়ার জ্বালিয়ে রাজ্য সড়কের ওপরে বিক্ষোভ বিজেপির, শুভেন্দু অধিকারীর উপরে কনভয়তে আক্রমণ, এমনটাই প্রতিবাদে সরব বিজেপি নেতৃত্ব। পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ এই মুহূর্তে তিনি কিন্তু রাস্তায় নেমেছেন, অবরোধ করছেন বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে। পুরো এলাকা পুরো জ্যাম এই মুহূর্তে। অথচ কিছুক্ষণ আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিক দিয়ে ভিআইপি কড়া সিকিউরিটি নিয়ে কনভয় দিক দিয়ে পাশ হয়েছে, আটো সাটো কড়া নিরাপত্তা ছিল। তবে হয়তো কোনো ক্রমে ঘটনা ব্যতিক্রমী হয়তো হয়েছে মুখ্যমন্ত্রী সফরের জন্যই, তারপর হয়তো আর ধৈর্য রাখতে পারেনি, এবার অবরোধে নেমে পড়লেন বিজেপি কর্মী সমর্থকেরা। কারণ শুভেন্দু অধিকারী আহত, তার কনভয়কে যেভাবে ভাঙচুর করা হয়েছে সেই ঘটনার কিন্তু প্রতিবাদের আঁচ পড়ল হুগলির পুরশুড়া এলাকা। বিমান ঘোষ তিনি কিন্তু আছেন আছেন দলীয় কর্মী সমর্থকেরা। বিমান ঘোষের কাছ থেকে আমরা সরাসরি আসবো। সরাসরি আছেন বিমান ঘোষ, পুরশুড়া বিধানসভার বিধায়ক। বিমান দা, কি বলবেন আজকের এই ঘটনা? কিছুক্ষণ আগে তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিক দিয়ে পাশ হলেন, আজকে আমাদের অবরোধ।
বিজেপি বারবার রাস্তায় নেমে আন্দোলন করছে এবং এর জন্য প্রতিবাদ করছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে এই রাস্তা দিয়ে পাশ হয়ে গেছেন এবং যেখানেতে কর্মী সমর্থকদের একটা বিরাট অংশ তারা কিন্তু এই মুহূর্তে আছেন। পুলিশি কড়া নিরাপত্তা, পুলিশ প্রশাসন এই মুহূর্তে তারা কিন্তু আছেন, বোঝাবার চেষ্টা করছেন, আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আজ কমলেন্দু পোড়েল।